মালিয়াত মা উঠো, স্কুলের সময় হয়ে গেছে, আর কত ঘুমাবা?
আর একটু মা, ঘুমাইতে দাও না একটু।
না মা, অনেক বেলা হয়েছে, উঠো, ফ্রেশ হও। এই যে মালিয়াতের আব্বু, তোমাকেও কি ডাকি দিতে হবে? তোমারও তো অফিসের সময় হয়ে গেছে, তাড়াতাড়ি উঠে পড়ো, নাস্তা রেডি করেছি আমি।
আমি আর একটু পর উঠবো।
তোমাদের পাঁচ মিনিট সময় দিলাম, এর মধ্যে দুই বাপ বেটি উঠে ফ্রেশ হয়ে খাবার টেবিলে আসো।
ঠিক আছে।
ঠিক আছে।
বাবা, বাইরে তো অনেক রোদ, এই রোদে আমি স্কুলে যাব না বাবা।
সেটাই তো দেখতেছি, এই রোদে বের হইলে
কালো হয়ে যাওয়ার লাগবে। বাবা, আমি কালো হতে চাই না, আমি স্কুলে যাব না।
আমিও চাই না, কিন্তু স্কুলে না গেলে মা তো বকা দিবে।
তাহলে আমি কি করব বাবা? বাবা তুমি কিছু একটা করো বাবা।
আচ্ছা মা, কোনো সমস্যা নাই, আমরা আগে ফেস প্যাক লাগাবো, তারপর স্কিন কেয়ার করব, তারপর তোমাকে স্কুলে নিয়ে যাব, তারপর আমি অফিসে যাব, কেমন?
ওকে বাবা, স্কুল থেকে এসে আমি আবার ফেস প্যাক লাগাবো, হুম, তোমাকেও লাগাই দেব।
অবশ্যই, আমি অফিস থেকে এসে স্কিন কেয়ার করব, কেমন?
ওকে বাবা, তুমি ওঠো, আমি ফেস প্যাক বানাচ্ছি। বাবা।
বলো মা।
স্কুলটা যদি দিনে না হয়ে রাইতে হতো তাহলে ভালো হতো, রোদও থাকতো না, আমার ত্বকেও কোনো ক্ষতি হতো না।
তুমি একদম ঠিক বলেছো মা, আমারও অফিসটা যদি রাতে হতো তাহলে খুব ভালো হতো, আমারও রোদে একদম বের হতে ইচ্ছে করে না।
কি গো, তোমাদের হলো? এ মা, তোমরা এগুলো কি করছো?
দেখতে পাচ্ছ না কি করতেছি?
এ এই সময় কেউ ফেস প্যাক লাগায় নাকি? স্কুলে দেরি হয়ে যাচ্ছে না? মালিয়াতের আব্বু, তোমারও বলি হারি, এইগুলো এখন করতে হয়? তোমার কি অফিস নাই? দেরি হচ্ছে না?
বাবা, তুমি কি একটু মাকে চুপ করতে কবা?
মালিয়াতের আম্মু, থামো তুমি। স্কুল অফিস পরে হবে, আগে ত্বকের যত্ন নিতে হবে। দেখছো না বাহিরে কত রোদ? এই রোদে স্কিন কেয়ার করে বের না হলে আমরা তো কালো হয়ে যাব।
বাবা বাদ দাও, মা এসব বুঝবে না।
ও, মা এখন বুঝে না?
হ্যাঁ বোঝো না, তুমি যদি বুঝতে তাহলে তুমিও রূপযাত্রা করতে আমাদের সাথে।
আমার আপনাদের মতো এত হাবিজাবি মাখার কোনো প্রয়োজন নাই, আমি ন্যাচারাল বিউটি।
Natural beauty.
Natural beauty.
হয়েছে, এখন মুখ থেকে এই ছাইপাশ তুলে খেতে আসো, স্কুলের সময় পার হয়ে যাচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, আমি লিয়া। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।